তুমি কি বিবাহিতা?
জি না।
ও বাবা, বলো কি, এত সুন্দর মেয়ে অবিবাহিত থাকে কি করে? প্রিয় বন্ধুরা দেখে নিন, বাংলাদেশে কেউ যদি আপনারা দেখেন এই সুন্দরী মেয়েকে, যদি সুপাত্র হন, অবশ্যই সোনিয়া আক্তার কেউ যদি পান, খুবই ভালো মেয়ে, খুবই সুন্দর মেয়ে। তার দেশের বাড়ি কোথায়?
কিশোরগঞ্জ।
কত বছর এদেশে?
5 বছর।
যদি মনে কিছু না হয়, একেবারে ব্যক্তিগত প্রশ্ন করব, মাসে কয়দিন কাজ করো?
জি বলেন। মাসে শুক্রবার বাদ দিয়া তো 30 দিন।
মানে প্রতি শুক্রবারটা বন্ধ থাকবে সপ্তাহে।
বন্ধ থাকে। জি।
তাহলে তুমি কাজ করছো 30 মাইনাস 4, 26 দিন। 26 দিনে বাংলাদেশি টাকায় কত টাকা তুমি উপার্জন করছো বোন?
25 থেকে 28, 27 এরকম।
হ্যাঁ, 30,000।
25 থেকে 30 এরকম, 28।
আচ্ছা, তুমি বাংলাদেশে থাকতে কি এই পয়সাটা উপার্জন করতে পারতে না?
জি না।
বাংলাদেশে তোমার মতো মেয়ে যারা কাজ করে তাদের বেতন কত হয়?
আমি যখন বাংলাদেশে ছিলাম তখন হাইয়েস্ট বেতন তুলতে হলে 10 থেকে 11-12 হাজার, এর বেশি তোলা যায় না।
আর বেতন নিয়ে সেখানে বাংলাদেশে কি ধানাই পানাই করতো, তাই কি?
জি, কম বেশি হতো।
আর এখানে কি অবস্থা?
এই জায়গা ভালো,
হ্যাঁ, প্রিয় বন্ধুরা, তোমার বয়স কত গো সোনা?
আলহামদুলিল্লাহ ভালো। 20।
20 বছর। তুমি আসছো কত বছর যেন বললে?
5 বছর।
তাহলে 20 থেকে 5 বাদ গেলে 15 বছর। খুবই অল্প বছর বয়সে তুমি এসেছো।
জি।
প্রতিটি মেয়ের জীবনে কিন্তু স্বপ্ন মা হওয়ার। তুমি কি মা হওয়ার স্বপ্ন দেখো না?
তা তো অবশ্যই, কিন্তু আগে চাই ফ্যামিলি ভালো থাকুক, সংসার উন্নত হোক, তারপরে না হয় অন্য কিছু।
যাই হোক, তোমার ভবিষ্যতের সন্তানদের পিতাকে তুমি খুঁজে পেয়েছো এখনো?
জি না।
আমি তোমার জন্য দোয়া করি, তোমার ভবিষ্যৎ সন্তানদের পিতাকে যেন তুমি খুঁজে পাও। শুকর আলহামদুলিল্লাহ। Thank you.
আপনাকেও thank you.